এটা আপনার ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা, ১.৫ ইঞ্চি বাই ১.৫ ইঞ্চি।
জি, ছোটোখাটো গ্যারেজ যদি কেউ করতে চায় তার জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
৩০টা গাড়ি ধুতে পারবে মবিল।
১০০০ ওয়াট লোড দিতে পারবেন।
হ্যাঁ, ৭-৮টা আপনার এই দুইটা কার ওয়াশ, এগুলো আমি নিজে ইম্পোর্ট করি।
তো ৭-৮টা সিলিং ফ্যান অনায়াসে চালাতে। হ্যাঁ, এটাও কিন্তু ব্যাটারি চার্জের অপশন আছে, ডিসি যে কোনো ডিভাইস আপনারা চালাতে পারবেন।
জি
এটাও কিন্তু ৩ ইঞ্চি বাই ৩ ইঞ্চি ডেলিভারি।
জি, এটাও হোন্ডা ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা হচ্ছে কম দামের মধ্যে আর কি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটাও কি ২ ইঞ্চি বাই ২ ইঞ্চি ডেলিভারি।
নজেল দেওয়া আছে ৪টা, ২১০০ PSI আছে, ২৮০০ RPM এর। হ্যাঁ, এটাও ২ ইঞ্চি বাই ২ ইঞ্চি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
হুন্দাই কোরিয়া লেখা, জাপান লেখা হোন্ডা, কিন্তু সবই এগুলো আপনার চায়না থেকে আসা।
চায়না মাল।
ট্রলি সিস্টেম থাকতো, আপনার সুইচ থাকতো, নজেলেরই থাকতো, দেন এটার দাম অনেক বেড়ে যেত।
তাহলে
এখানে মোবিল চেম্বার, সেন্সর দেওয়া আছে। মোবিল যদি আপনার,
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মেশিনারিজের কালেকশন দেখাবো। এর মধ্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পেট্রোল পাম্প, বিভিন্ন ধরনের জেনারেটর কালেকশন, কার ওয়াশের কালেকশন পাবেন। এছাড়া অন্যান্য মেশিন আইটেমগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের সাথে আছে অনিক ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো অনিক ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো আবেদীন এন্টারপ্রাইজ।
আবেদীন এন্টারপ্রাইজ।
জি, আসবে আপনার যে গুলিস্তান থেকে যদি নামে কেউ, তাহলে মেয়র হানিফ ফ্লাইওভারের থেকে একটু সামনে ডাচ বাংলা ব্যাংক থেকে ৫ মিনিট দূরত্বে আপনার আরজু টাওয়ার।
কিভাবে আসবে আপনাদের প্রতিষ্ঠানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরজু টাওয়ার, আরজু টাওয়ার,
হ্যাঁ, ১০৭ নবাবপুর রোড, আরজু টাওয়ার, দ্বিতীয় তলা।
আরজু টাওয়ারের দ্বিতীয় তলায়।
জি
তো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
জি জি
চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো স্থানে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। এক্ষেত্রে আপনারা ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে অনেক ভাইয়ের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে ভালো হবে।
জি জি
আমরা পেট্রোল পাম্পটা দিয়েই শুরু করি।
জি, এটা 4 স্ট্রোক একটা পেট্রোল পাম্প।
এটা হচ্ছে ১.৫ ইঞ্চি বাই ১.৫ ইঞ্চি।
জি,
ভাই এগুলো প্রাইসটা কত রাখতেছেন?
এগুলার প্রাইস রাখতেছি এটা আপনার ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা, ১.৫ ইঞ্চি বাই ১.৫ ইঞ্চি।
জি জি,
আর এগুলো কীরকম নিচ থেকে পানি টানতে পারবে?
এরকম এটা আপনার টিউবওয়েলের যে বোরিং আছে ওই নিচ থেকে আপনার টিউবওয়েলের কাজেই সব বেশিরভাগ ক্ষেত্রে আপনার লাগে।
হ্যাঁ, মানে টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবে, পুকুর, নদী, নালা, হ্যাঁ সব জায়গা থেকে
হ্যাঁ হ্যাঁ, এটার কাজেই আপনার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু ১.৫ ইঞ্চিটা আপনার টিউবওয়েলের বোরিংয়ের কাজেই বেশি ব্যবহৃত হয়।
বেশি ব্যবহার হয়। এরপর আমরা ২ ইঞ্চি বাই ২ ইঞ্চি একটা দেখাবো আপনাদের। এটা কি ব্র্যান্ডের?
এটা রবিন ব্র্যান্ডের, এটা খুবই ভালো একটা মেশিন, এটা খুবই টেকসই।
রবিন ব্র্যান্ডের। হ্যাঁ,
এটা আপনার এখানে মোবিল চেম্বার, সেন্সর দেওয়া আছে। মোবিল যদি আপনার শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কমে যায়, সেন্সর আপনাকে ইন্ডিকেট করবে।
নষ্ট হয়ে যায়, কমে যায়। হ্যাঁ,
এটা অ্যাকুরেট ইন্ডিকেট করবে না, এটা অ্যাকুরেট না, না এটা অ্যাকুরেট করবে, কজ এটা খুবই ভালো একটা মেশিন।
ও কোনো আচ্ছা, কোনো ভুল হবে না আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই পাশে আমরা ডেলিভারিটা দেখিয়ে দিই দর্শক। এটা হচ্ছে ২ ইঞ্চি বাই ২ ইঞ্চি ডেলিভারি।
জি,
আর এই ব্র্যান্ডের কি আরও ছোট বড় সাইজ হয়?
এই ব্র্যান্ডের ৩ ইঞ্চি আছে, ৪ ইঞ্চি আছে, কিন্তু আপাতত এগুলো স্টক শেষ, খুবই শীঘ্রই আসছে।
আচ্ছা, এটা হচ্ছে আপাতত ২ ইঞ্চি আছে।
হ্যাঁ, ২ ইঞ্চি আপাতত আছে।
হ্যাঁ,
২ ইঞ্চি রবিন, এটা ২ ইঞ্চি রবিনের প্রাইসটা পড়বে আপনার 12,500 টাকা।
12,500 টাকা।
হ্যাঁ, 2 ইঞ্চি আরও একটা আমার কাছে আছে।
আচ্ছা, এই পাশে আরও একটা আছে, আমরা ডেলিভারিটা একটু দেখাবেন আমাদের ঘুরিয়ে।
হ্যাঁ, 2 ইঞ্চি আরও একটা আছে। জি, এই যে।
হ্যাঁ, এই যে দর্শক, আমরা ডেলিভারিটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটাও কি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি?
হ্যাঁ, এটাও 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
এটা হচ্ছে মাত্র 9,000 টাকা, খুবই কম দামে। আর পাম্পের দামগুলো মনে হয় কমে গেছে আগের থেকে।
হ্যাঁ হ্যাঁ, পাম্পের দামগুলো কমে গেছে, তার মধ্যে কোয়ালিটি আছে, কোয়ালিটি ম্যাটার করে আপনার, ভালো খারাপ এরকম আর কি, মিডিয়াম এই আর কি।
আচ্ছা ঠিক আছে, এরপর আরও কিছু কালেকশন আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দেব।
তারপরে আমরা চলে যেতে পারি আপনার 3 ইঞ্চি পাম্পে।
হ্যাঁ, আচ্ছা, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি।
জি, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি এটা।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু দেখিয়ে দেবো দর্শক আপনাদের।
এই যে, এই যে,
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি যারা নিতে চান, যারা আরও বেশি পানি চান আর কি, এটা দেখতে পারেন।
হ্যাঁ জি,
ভাই, এগুলা কীরকম নিচ থেকে পানি উঠাতে পারবে?
এটা আপনার পুকুর থেকে, তারপর আপনার 600 টিউবওয়েল থেকে সম্ভবত এটা লাগে না, কজ হ্যাঁ পুকুর থেকে এটা আপনার, হ্যাঁ হ্যাঁ এটা উঠাতে পারবে।
টিউবওয়েল থেকে? হ্যাঁ হ্যাঁ, পুকুর থেকে পানিটা উঠাবে, 30-25 ফুট নিচ থেকে উঠাতে পারবে। হ্যাঁ,
আমার 3 ইঞ্চি আপনার হোন্ডা ব্র্যান্ডেরই 3টা কোয়ালিটির প্রোডাক্ট আছে, এক একটার দাম এক এক ভ্যারিয়েন্টের।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন আমার কাছে আছে 3 ইঞ্চি 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা থেকে শুরু,
হ্যাঁ, 3 ইঞ্চি সর্বনিম্ন 10,000 টাকা আছে।
10,000 টাকা। আর হ্যাঁ হ্যাঁ,
যেমন এটার প্রাইসটা আপনার 13,000 টাকা।
এটা হচ্ছে 13,000, কম দামি চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কম দামি চাইলে নিতে পারবে, কম দামের মধ্যে এখানে একটা আছে আপনার।
আচ্ছা, এই যে এটাও 3 ইঞ্চি।
হ্যাঁ, এটাও 3 ইঞ্চি।
দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও কিন্তু 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি।
জি, এটাও হোন্ডা ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা হচ্ছে কম দামের মধ্যে আর কি।
এইটাই আমার সেই কাঙ্ক্ষিত আর কি, কম দামে যে কৃষক ভাইরা চায় কমের মধ্যে, খারাপ যে তা না, ভালো হবে।
হ্যাঁ, ভালো মাল কমের মধ্যে আর কি,
হ্যাঁ, ভালো মাল, এটা আমি 10,000 টাকা দিয়ে দেব।
মাত্র 10,000 টাকায় 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন। এই দেখুন, আমরা জেনারেটরের কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। আমরা এটা দিয়ে শুরু করি। ভাই, এটা কত ওয়াট? এটা
এটা আপনার 1200 ওয়াট, কিন্তু ব্যাকআপ দিবে 1 কিলো, হ্যাঁ 1000 ওয়াট, 1 কিলো আর কি।
1000 ওয়াট, 1 কিলো জেনারেটর আর কি।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন 1 কিলো জেনারেটর, আপনার ব্যাটারি চার্জ করতে পারবেন।
হ্যাঁ, আর এটা 4 স্ট্রোক।
ফরেস্ট পেট্রোল মোবিল আলাদা, 1000 ওয়াট লোড দিতে পারবেন।
হ্যাঁ, 4 স্ট্রোক পেট্রোল মোবিল। হ্যাঁ, 7-8টা আপনার 8টা ফ্যান, 7টা লাইট এরকম চলবে।
তো 7-8টা সিলিং ফ্যান অনায়াসে চালাতে।
ওই যে 10টা 12টা এরকম, এটা ভুল, কিন্তু 8টা অনায়াসে চলবে।
আচ্ছা, 8টা সিলিং ফ্যান অনায়াসে চালাতে পারবেন।
জি,
ভাই, এগুলো ব্যাকআপ কীরকম দেয়?
এগুলার ব্যাকআপ আপনার যদি অকটেনে ইউজ করেন, অকটেনে ইউজ করলে আপনার 2 ঘন্টা ব্যাকআপ পাবে।
পেট্রোলে করলে কম, একটু কম পাবে।
পেট্রোলে একটু কম খায়, যেমন আমরা মোটর সাইকেলের ক্ষেত্রে দেখি অকটেন একটু বেশি যায়, সেরকমই।
আচ্ছা আচ্ছা, এইগুলো প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস রাখবো আমি মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি জি, যদিও এগুলা হুন্দাই কোরিয়া লেখা, জাপান লেখা হুন্ডা, কিন্তু সবই এগুলো আপনার চায়না থেকে আসা।
আচ্ছা, হুন্ডাই ব্র্যান্ড আর কি। দর্শক মডেল নাম্বারটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, চায়না মাল।
হ্যাঁ, চায়না অ্যাসেম্বলড হয়ে আসে।
আচ্ছা, কোয়ালিটি আছে আর কি।
জি, জাস্ট কোয়ালিটি ভ্যারি করে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে কিন্তু আরও একটা আছে ভাই, এটা কি 1 কিলো?
জি, এটা 1 কিলো, এটা আপনার 1100 ওয়াট, কিন্তু 1000 আপনার ব্যাকআপ।
আচ্ছা, লোড দিতে পারবে 1000 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, এটাও 4 স্ট্রোক ইঞ্জিন, পেট্রোল মোবিল chamber আলাদা, হোন্ডা ব্র্যান্ডের, বাট মেড বাই চায়না।
আচ্ছা দর্শক, এটাও কিন্তু ব্যাটারি চার্জের অপশন আছে। ডিসি যে কোনো ডিভাইস আপনারা চালাতে পারবেন।
জি,
এসি ডিসি প্রোটেক্টর আছে, ইউএসবি, এটা হচ্ছে এসির আউটপুট আর কি।
এসি আউটপুট। হ্যাঁ জি,
একটা ভোল্ট মিটারও দেওয়া আছে।
এগুলা কীরকম ব্যাকআপ দেয়?
এগুলাও সেম, এটা আপনার অকটেনে 2 ঘন্টা যাবে।
2 লিটারের মতো, 2 ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 ঘন্টার মতো যাবে। জি জি জি,
তো দর্শক জেনারেটরগুলো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
যদি ভালো মোবিল ইউজ করে তাহলে সেক্ষেত্রে যাবে। আর এটা আমি রাখবো, এটার প্রাইস খুবই কমে দিব, এটা আমি 14,500-তে দিয়ে দিব।
এটা মাত্র 14,500।
জি,
আচ্ছা, এর থেকে বড় জেনারেটরের কালেকশন তো আছে আপনার কাছে।
এর থেকে বড় আমার কাছে 3 কিলো আপাতত ডিসপ্লেতে আছে, এটাও হুন্ডাই ব্র্যান্ডের।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 3 কিলো। হ্যাঁ,
জি, 3 কিলো, এটা 15 লিটারের একটা ট্যাঙ্কি হয়, মোবিল চেম্বার আলাদা, এটা সুইচ, এটা আপনার চাবি স্টার্ট হয়।
হুম হুম, সেলফ স্টার্ট আর কি, সেলফ স্টার্ট।
হ্যাঁ, সেলফ। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কত রাখতেছেন?
এগুলার প্রাইস আমি রাখতেছি মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
আর এগুলো তো আপনার বড় ছোট সাইজ আছে,
হ্যাঁ হ্যাঁ, বড় ছোটো 5 কিলো আছে আমার কাছে, ওইটার দাম পড়বে আপনার 45,000 টাকা। যদিও এখন আমার এখানে নাই, আমার স্টকে নাই, আমার গোডাউনে আছে।
স্টকে নাই আর কি। ও আচ্ছা, দোকানে নাই, গোডাউনে আছে আর কি।
জি জি, আমার একটা অফিসও আছে আমার বাড়ির নিচে, আমার বাড়ির নিচেই গোডাউন, সেখানে আমরা আপনার কম্প্রেসার ইম্পোর্ট করে থাকি, এগুলা নামাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে কম্প্রেসার কালেকশনগুলোও আছে।
কার ওয়াশার, হ্যাঁ কম্প্রেসার আছে, এই কার ওয়াশারগুলো আমি নিজে আনি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো আমরা দেখব। কার ওয়াশের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা মডেল আছে, এখানে একটা মডেল আছে, এখানে একটা মডেল আছে। ভাই এটা দেখাবেন আমাদের সর্বপ্রথম। হ্যাঁ,
এটা হলো আপনার ছোট মোটর ভিতরে আপনার ছোটোখাটো গ্যারেজ যদি কেউ করতে চায় তার জন্য এটা পারফেক্ট।
হুম, হ্যাঁ হ্যাঁ,
30টা গাড়ি ধুতে পারবে বা ধোয়ার দরকার তার, এটা নিতে পারে।
হুম হুম,
এটা একটা 1.5 গোড়া মোটর, এটাও হোন্ডা ব্র্যান্ডের, এই যে JMT 003 Japan made technology এটার মডেল।
ও আচ্ছা, হুম হুম, এগুলো প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমি রাখতেছি মাত্র 9,500 টাকা।
এটা হচ্ছে মাত্র 9,500 টাকা।
9,500 টাকা। জি হ্যাঁ হ্যাঁ, সব থাকবে।
আর এটার সাথে গান পাইপ সবই থাকবে।
এটার ভিতরে আপনার হাইড্রোলিক পাইপ থাকবে, গান থাকবে।
হুম, আচ্ছা, এরপরে কিন্তু আরো একটা কালেকশন আছে দর্শক, ইউনিক একটা কার ওয়াশ দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, এই দুইটা কার ওয়াশ এগুলো আমি নিজে ইম্পোর্ট করি, আমি নিজে আনাই।
হ্যাঁ, ও আপনি নিজেই নিয়ে আসেন। আচ্ছা, এটা কত ঘোড়া?
হ্যাঁ, নিজে আনাই। এটা আপনার 2.5 গোড়ার, অ্যাকুরেট 2.5 গোড়া আছে, 100% কপার।
2.5 ঘোড়া। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এগুলা দিয়ে আসলে আপনার কিরকম বাস ট্রাকে ইউজ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা মূলত ওই কাজের জন্যই নেয় যাদের আপনার হ্যাঁ হাই প্রেশার, যাদের সিএনজি গ্যারেজ আছে, ই গ্যারেজ আছে, বাস, ওগুলার জন্য।
হ্যাঁ, হাই প্রেশার আর কি। হ্যাঁ, হুম হুম,
কজ দেখবেন এখানে কোনো ই নাই, প্রেশার মাপার নাই, এটা ডাইরেক্ট প্রেশার ই করে।
ও আচ্ছা আচ্ছা, মানে অনেক প্রেশার আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি আমি মাত্র 13,000 টাকা।
এগুলা প্রাইসটা কত রাখতেছেন? এটা হচ্ছে 13,000 টাকা, 2.5 ঘোড়া, মাত্র 13,000।
জি জি জি। এখন এটা যদি আপনার ওই যে ট্রলি সিস্টেম থাকতো, আপনার সুইচ থাকতো, নজেলেরই থাকতো, দেন এটার দাম অনেক বেড়ে যেত, এই কারণেই এটার দাম কম।
আর এরপরে যেটা আছে, হ্যাঁ, তাহলে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে কিন্তু আরো একটা কালেকশন আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি, এইটা হলো, এটাও আপনার যে অনায়াসে আপনার 8-10টা গাড়ি ধুতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পার্সোনাল ইউজের জন্যই ম্যাক্সিমাম নেয়, কজ দেখতে খুব ইউনিক আর কি, ব্লুটুথ স্পিকারের মতো ওয়ান কাইন্ড অফ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্পিকারের মতো কার ওয়াশটা দেখতে দর্শক, আমি একটু ঘুরে দেখাই।
হ্যাঁ, ওজন খুবই ভালো এটার।
হ্যাঁ হ্যাঁ,
এটাও আপনার ই আছে আপনার মোটর আছে, এটা 1.5 ঘোড়া।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা 9500 টাকা।
9500 টাকা। তো এর বাইরেও তো আপনাদের কাছে বিভিন্ন কার ওয়াশ আছে।
হ্যাঁ, এই যে আমাদের কাছে আরও ছোট ছোট কার ওয়াশও আছে, এগুলা দেখা গেছে অনেক বড় সাইজের গুলাও আছে।
হ্যাঁ, বড় সাইজেরগুলোও আছে,
এখানে একটা আছে,
ট্রলি টাইপ কার ওয়াশ যারা ছোটোর মধ্যে নিতে চান।
এটাও হোন্ডা ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কত করে এটা ভাই?
এটা আছে আপনার 2 ঘোড়ার একটা নজেল দেওয়া আছে 4টা, 2100 PSI আছে, 2800 RPM এর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা যারা আর কি আপনার মোটামুটি 50টা গাড়ির জন্য একটা গ্যারেজ বা একটা ই আছে, তারা এটা নিতে পারে, ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কত প্রাইস কত এটা?
এটা আমি রাখবো 15,000 টাকা।
এটা হচ্ছে মাত্র 15,000 টাকা
15,000 টাকা। যেহেতু আমি প্রথম ভিডিও ছাড়তেছি, অনলাইনে প্রথম ই করতেছি, সেক্ষেত্রে আমি অবশ্যই এই প্রাইস থেকে আমি কিছু না কিছু ডিসকাউন্ট অবশ্যই করব, বা কেউ যদি দোকানে আসে সম্মানই কিছু করে দেবো আমি।
অনলাইনে। আর হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, চ্যানেলের রেফারেন্সে আসলে কিছু ডিসকাউন্ট করবেন আর কি,
অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলের রেফারেন্স আসলে অবশ্যই সব প্রত্যেকটা প্রোডাক্টে আমি কিছু না কিছু ডিসকাউন্ট করে দেব।
ডিসকাউন্ট দিবেন আর কি। তো দর্শক, এর পাশাপাশি কিন্তু আপনারা এই যে এয়ার কম্প্রেসার পাবেন, মাঠ পাম্প পাবেন, হার্ডওয়্যারের কিছু কালেকশন আছে, তারপর হ্যাঁ ট্রলির যে চাকা ওগুলোও কিন্তু নিতে পারবেন।
কাস্টার হুইল আছে।
তো মোটামুটি সব ধরনের মেশিন আইটেমগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। তো অনেক ভাই ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমাদের ঠিকানা 107 নবাবপুর রোড, আরজু টাওয়ার, ২য় তলা।
আপনারা চাইলে কিন্তু অনলাইন অর্ডার দিয়ে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন,
অবশ্যই অবশ্যই কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, অত আপনার কিছু দেওয়া লাগবে না, মাত্র 500 টাকা আমাদের পেমেন্ট করলেই, যে কোনো প্রোডাক্টে 500 টাকা পেমেন্ট করলেই আমি ওই অনলাইনে ছেড়ে দেবো, কন্ডিশনে দিয়ে দেবো।
কন্ডিশনে দিয়ে দিবেন।
জি।
তো দর্শক, কন্ডিশনে কিন্তু নিতে পারবেন। তো এক্ষেত্রে যেটা করবেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কল দিয়ে অনেক ভাইয়ের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, ভালো হবে। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।